অস্বাভাবিকভাবে ভাবে চিৎকার দিয়ে কান্না শুরু করেছিল যখন তার দেখে ভেসে দেওয়া হলো তখন তার কান্না থামলো এই মাত্র শিশুকালের একদিনের ঘটনা পরবর্তী জীবনে শিশুকালের এই একটি ঘটনা যখন স্মরণ হত রাসুলের লজ্জায় চেহারা মুবারক ফল দেখাইতে

সিনেমা আমার থাকছেন ভিতরের অঙ্গ প্রজন্ম ব্যাগ বলে ধুইলেন আবার বিতরে ঢুকিয়ে সিলাই সরা মেডিসিন চাকার জোরা লাগিয়ে দিলেন রক্তপাত হল না ব্যাথাও হল না সিলাইয়েরও দরকার হল না মেডিসিনেরও দরকার হল না সবাইয়েরও দরকার হল না এটাকে আওতি ভাষায় সাৎপোষ সদাও হয় বাংলা সরকার বিদারণ হল আমার দৃষ্টির দিশা দওটাই করছি এর জন্য সর্বস্তরের মুসলমানদের বুঝার সুবিধা আছে আমি এটাকে বলতে কি সূত্র অপারেশন রতুলের জীবনে এমন সূত্র প্রতি অপারেশন সর্বপ্রথম চারবার হয়েছিল প্রথম দবা হয়েছিল 4 বছর বয়সে 4 বছর বয়স করসি

প্রথম চল্লিশ বছরের অধ্যায় আল্লাহ নবীর তারা এমন কতগুলি অজস্র ঘটনা ঘটালেন যে ঘটনাগুলি উম্মতের জন্য উম্মতের জন্য অনুসরণীয় নয় উম্মতের জন্য অনুকরণীয় নয় শুধু আলোচ্য পালন করা যাবে না আলোচনা করে আপনি এই তথ্য যদি কারো মানে লাগে নবীর যে অংশ পালন করা যাবে না আলোচনা করে থাকি এই প্রশ্ন যাদের মনে লাগে তাদের প্রশ্নের জবাব কয়েকটা এক নম্বর আলোচনার দ্বারা নফল এবাদতের সঙ্গ এক নম্বর আলোচনার দ্বারা নফল এবাদতের সঙ্গ দুই নম্বর আলোচনার দ্বারা সিরাতুন নবী সম্পর্কে জ্ঞান লাভ হয় তিন নম্বর আলোচনার দ্বারা মুমিনের বিমান টাকা হয় তার নম্বর দ্বারা এই মান কাবিলের জন্য নদীর নবুয়াতে প্রমাণ হয় আমি কি বোঝাতে পারলাম আপনাদেরকে সিরাচন্দীর যে অংশ পালনীয় নয় আলোচ্য সেই অংশের আলোচনা অনর্ধক না উপকারিতা আছে একটা দুটা না অনেকগুলি তাই চিরা চন্দ্রে প্রথম চল্লিশ বছরের প্রথম তাই চল্লিশ বছরের নিয়া কালের প্রায় সবগুলি ঘটনা নবীন উন্মতের জন্য শরীরতের দলিল নয় নবীর জন্য নবুয়তের দলিল এটা হলো প্রথম অধ্যায়ের বৈশিষ্ট্য এখানে আর একটা প্রশ্ন কারো মানে যাতে পারে যে আল্লাহ মানে প্রথম বিয়ে করেছিলেন 25 বছর বয়সে এই দেখেন প্রথম অধ্যায়ে 40 বছরের ভিতরে হলো না বাইরে হলো ভিতরে কোন বছরের জীবনী জিহাদ যদি উম্মতের জন্য পালনীয় না হয় অনুসরণীয় না হয় এবং করণীয় না হয় তাহলে চল্লিশ বছরের ভিতরের বিয়ে করেছিলেন বিয়ে করা উন্মতের জন্য শরীর হল কিভাবে উন্মতের জন্য বিয়ে করা জন্য সুন্নত হয়নি চল্লিশ বছর পূর্ণ হওয়ার পরে আল্লাহ বলে দিয়েছিলেন আমি আবদ্ধ হওয়ার সেই হাতিজের তারা বিবাহ বছর এর আগে প্রথমে চল্লিশ বছর মিলাদুল নদীর থেকে শুরু হয় আমি এটা প্রে বলেছি মিলাদুল নদী পালনই অনাহিত সঙ্গে যারা বলে মিলাদুল নদী পালন করি হয়তো

পরিষ্কার সহিহ হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলে দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে আমার মুসলমান উম্মতের জন্য বার্ষিক দুটি ঈদের ব্যবস্থা দেওয়া হয়েছে মনে রাখার ব্যাপার সমস্ত মুসলমানদের আল্লাহর রাসুল বলে গেছেন মুসলমান উন্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে কতটি ঈদের ব্যবস্থা দেওয়া হয়েছে একটি ঈদের নাম রাসুল বলেছেন ঈদুল আজহা আর একটা ঈদের নাম আল্লাহর রাসুল বলেছেন ঈদুল ফিতির মুসলমানের বাস্তরিক ঈদ রাসুল বলেন দুইটা একটার নাম ঈদুল ফিতির একটার নাম ঈদুল আজহা আপনি যদি মিলাদুল নামীকে ঈদ ঈদ ঈদের ভূগল তৈরি করেন তাইলে রাসুলের দুই এর সংখ্যায় আপনি সন্তুষ্ট নন আপনি তিন সংখ্যায় সন্তুষ্ট আপনি রাசிகে রাসূল হলেন না শত্রুর রাসূল হলেন একজন হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন ইয়াকুমু মুহতাসাতি উমুর কাইন্নাতুল বলেন কুরুকাস মুসলমানের কাজ কর্ম ইসলামীর কর্মcanonical শতস্থ হওয়ার জন্য চার প্রকার দলিল কোন এক প্রকারের দ্বারা শতস্থ হতে হবে। তিন প্রকার দলিলের আরুদনা বিভিন্ন হাদিসে করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা করেছেন। প্রথম প্রকাশ দলিলের নাম আল কুরআন, দ্বিতীয় প্রকার দলিলের নাম রাসূলের হাদিস, তৃতীয় প্রকাশ দলিলের নাম উম্মতের ইজমা। কিন্তু একদম আল্লাহর কোরআনে নাই যে বিষয় হসলের হাতিসে নাই যে বিষয় উন্মতের ইচ্ছায় নাই যে বিষয়ে উৎসাহিত বিমানবনের নাই

মিলাদুনবি খাল ডিরানাই আলোচ্য আলেক দেখা যাচ্ছে মিলাদুনমবি সাথে ইদ শব্দের সংযোজন ইসলামী কোনো বোলিলের দ্বারা সৎকার মিলাদুনবি সাথে ইদ শব্দের সংযোজন একদল বেদাতিদের মন ধরা মিলাদুনদের সাথে ইদ শব্দের সংযোজন একদল বেদাতিদের মন এমন মন গলা কাজকে এই হাদিস শরীফে আল্লাহ রাসুল বেদান করেছে এই পর্যন্ত এই কথা শেষ হয় আপনারা লক্ষ্য করে থাকবেন উনিশশো চুয়াত্তর সালের পর থেকে এর আগে ছিল না মনে রাখবেন এর আগে ছিল না বাংলাদেশে উনিশশো চুয়াত্তর সালের পর থেকে বাংলাদেশে কিছু প্রতি বছরের বারোই নবী লোক বলে একটা ঈদ নবীন একটা মিছিল বের করে শোভাযাত্রা এই শোভাযাত্রাকে তাদের ভাষায় বলে তাদের ভাষায় এই শোভাযাত্রার নামু সে আদীন সেই শোভাযাত্রায় যে সমস্ত স্লোগান দেওয়া হয় এগুলোকে হয়

তারা জীবিত হয়ে যান জীবিত হয়ে ভিতরে থাকে তাহলে তুমি যদি জিন্দা নবী বলতে বোঝাও যে দাহনের পর থেকে জিন্দা তাহলে আগমন কোথায় পাইলা যে হাদিসে আছে আল্লাহ রসুল বলেছেন দাহনের পরে নবী জিন্দা সেই হাদিসে আছে আগমান না গৌদা শরীফে অবস্থান কোন যে হাদিসে নবীকে জিন্দা বলা হয়েছে সেই হাদিসে নবীকে কোন মিছিলে আগমন করেন বলা হয়েছে না গৌদা শরীফে অবস্থান করেন বলা হয়েছে তাহলে সুগানটা হাদিস সপেক্ষ না হাদিস বিরোধী হাদিস বিরোধী আর যদি বলা আমরা জিন্দা নবী বলতে বুঝিয়েছি

এইভাবে যারা প্রকাশ্যে আল্লাহর বিরুদ্ধে সুরান দেয় আল্লাহর কোরআনের বিরুদ্ধে তুরান দেয় নবীর বিরুদ্ধে স্কুল দেয় নবীর হাদিসের বিরুদ্ধে তুরান দেয় এরা

এই হলো সিরাকুল নবীর প্রথম অধ্যায় সম্পর্কে চিন্তিত লোচন এবার সিরাকুল নবীর দ্বিতীয় অধ্যায় প্রথম অধ্যায়ের সমাপ্তিতে রসমুলের গাড়ি সাল্লাহ আলাই সাল্লামের কাছে কোরআন নাদিল শুরু হল চল্লিশ বছর পূর্ণ হওয়ার পর রসুলের কাছে কোরআন নাদিল শুরু হল কোরআন নাদিল শুরু তেইশ বছরের পিসপালা কোরআন নাজির হয়েছে এই তেইশ বছরের প্রায় দশ লক্ষ হাদিস কোরআনের ব্যাখ্যা স্বরূপ আল্লাহ রসুলের কাছে পাঠিয়েছেন উদ্দেশ্যে তারাই আছে মাদ্রাসার সত্রদের বলি এবং যারা বলি আল্লাহ নবীর কাছে শুরু করেন এই প্রকার ওহির নাম কোরআন আর এক প্রকার ওহির নাম হাদিস সুতরাং কোরআনও আল্লাহর ওহি রাসূলের হাদিস ও আল্লাহ ওহি এই অভি রাসুলের গরিব কোরআন এবং হাদিস রাসুলের কাছে প্রথমত্যায়ে হাজির হয়

হাদীসে আছে কুরআন হাদীসের বাইরে ইসলামের কোনো বিধিবিধান নাই এই কুরআন মনে দিনে নাজিল হয়েছিল হয়েছিল না কিরাসুল নবীর হেদায়েত

আঙ্গুল দ্বারা ইশারা করে তার পাল্লিশুকে আটাত করে দিয়েছিল স্বাধীন করে দিয়েছিল ঘটনা বুঝে থাকলে বলুন আবুল আহাদ নবীর জন্মে

সবচেয়ে বেশি মর্যাদা দিত সবচেয়ে বেশি সম্মান করত একমাত্র হাদিসের কথা বলার কারণে এরা এরাই সবচেয়ে বেশি হল কার্য সময়ের একটি ঘটনা বলছি এক সরকারের নাম ছিল আবু জাহাল আরেক সরকারের নাম ছিল আখনাস একদিন নবীর দ্বিতীয় অধ্যায় একদিন সরকার আবু জাহাল সরকার আখনাসকে জিজ্ঞাসা করল সরকার আখনাস হল তো মোহাম্মদ যে সমস্ত কথাবার্তা বলে সত্য বলে না মিথ্যা বলে আবু জাহাল চিন্তা করে দেখল যদি বলি মিথ্যা বলে তাহলে প্রশ্ন আসবে যে লোকটা মিথ্যা বলে এই লোকটাকে বছর পর্যন্ত আল আমিন বলছি কিন কথাবার্তা মুখেছিলাম সারা আপনাদের প্রশ্নে আবু জাহাল উভয় সংকটে পড়ে গেল আবু জাহাল চিন্তা করে দেখে আপনাদের আফমাতের প্রশ্নের জবাবে আবু জাহাল যদি বলে মুহাম্মদ মিথ্যা বলে তাহলে প্রশ্ন করে বলবে সাথে সাথে এই লোকটা মিথ্যা বলে এই লোকটাকে চল্লিশ বছর পর্যন্ত বলছিল কেন আর যদি বলে সত্য বলে সাথে সাথে প্রশ্ন আসবে মানো না কেন বলুন প্রশ্নের দ্বারা উভয় সংকটে বলেছি কিনা কে আবু জাহাল প্রশ্ন করেছিল আফলাম তাই উভয় এড়াতে গিয়ে উভয় সংকট এড়াতে গিয়ে আবু জহল করি একটা জবাব রেডি করলো সেই জবাবে বলল যতদিন পর্যন্ত মোহাম্মদ তার কাছে কোরআন নাজিল হওয়ার কথা বলেনি কতদিন চল্লিশ বছর ভুলে গেলেন যতদিন কোরআন নাজিলের কথা বলেনি ততদিন ততদিন কথা বলেছে এইজন্য জন্য আল আমিন বলেছি এখন থেকে কোরআন না দিলের কথা বলে এটা মিথ্যা বলে এই এখন মানি না এই জবাবের প্রতিবাদে আল্লাহ ফক্রব্বুল আল আমিন সুরায় আনহামের

আপনার আবুজা আবুজাহ আপার কথাকে মিথ্যা বলে না আমার কুরআনকে মিথ্যা বলে জন্ম থেকে চল্লিশ বছর নবী যা বলেছেন সব সত্য বলেছেন এই জন্য নবী আল আমি কুরআনের কথা বললেই নবী মৃত্যু খয় যান তাহলে

থেকে বেশি অমানসিক অমানবিক দুনুম অত্যাচার শুরু করেছে দীর্ঘ তেরো বছর পর্যন্ত দুনুম অত্যাচার করেছে এই অত্যাচারের বিবরণ দিয়ে শেষ করার মতো সময় নেই আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল অত্যাচারের প্রতিশোধ দিতে যাবেন না অত্যাচারের জবাব দিতে যাবেন না অত্যাচারের প্রতিবাদ করতে যাবেন না সম্পূর্ণ নিয়মে সহ্য করুন আল্লাহর নির্দেশে শিরাতুল নবীর দ্বিতীয় অধ্যায়ের তেরো বছরের মুক্তি জিন্দিগিতে একতরফভাবে সন্ত্রাসীদের হামলা নবী এবং তার সঙ্গী সাথীরা সহ্য করে চলেছেন পুরূপে শব্দ নাই প্রতিশোধ নাই প্রতিবাদ নাই এটা হল সিরাতবীর তৃতীয় অধ্যায়ের বৈশিষ্ট্য তৃতীয় অধ্যায়ের বৈশিষ্ট্য হল সন্ত্রাসীদের হামলার প্রতিশোধ নেওয়া প্রতিবাদ করা বা ইউরোপে সহ্য করা নীরবে সহ্য করা এটা ছিল সিরাতন্ন নবীর দ্বিতীয় অধ্যায়ের তেরো বৎসরের দিনগির বৈশিষ্ট্য চল্লিশ আর মদিরা শরীফ চলে যান থেকে গেলেন শুরু হলো চিরাচন্দ্র দিন কত নম্বর অধ্যায় তৃতীয় নম্বর অধ্যায় এই অধ্যায়ের দশ বছরের মাদানি দিন দেখি দশ বছরের আগের বছর নবী হিজরত করে মন্দিরে শরীর গেছেন পরের বছরই অকার শীর্ষ সন্ত্রাসী আবু জাহাল সাড়ে নয়শো অস্ত্র সজ্জিত সন্ত্রাসী নিয়ে মদিনায় গিয়ে হামলা করার জন্য রানা হল আল্লাহ নির্দেশ দিলেন আর নিয়বে সন্ত্রাসীদের হামলা সহ্য করা নয় এবার যাহাদের মাধ্যমে সন্ত্রাস দমন করার জন্য বের হয়ে পড়ুন ইসলামী জিন্দিগির বৈশিষ্ট্য নিরবে সন্ত্রাস সহ্য করা নয় সন্ত্রাসী হস্তদারী সন্ত্রাসী রামের অত্যাচারীদের বিরুদ্ধে মুসলমান জাহাজে হয়ে যাও বিস্তারিত আলোচনার সময় আমার হাতে নেই আপনারা আমাদের জন্য হয়তো বেকুল হয়ে আছেন এই একটি প্রশ্নের যে বক্তি এসে করি তেরো বছরের মুক্তি দিন দিলিতে জেহাদের মাধ্যমে সন্ত্রাস দমনের হুকুম দিলেন না আল্লাহ সহ্য করার হুকুম দশ বৎসরের মাদানি জিন্দিগিতে সন্ত্রাসী হামলানির সহ্য না করে যাহাদের মাধ্যমে দমন করার হুকুম দিলেন কেন মুষ্কি জিন্দিগিতে জাহাজের হুকুম দিলেন না কেন মাদানি জিন্দিগিতে জাহাজের হুকুম দিলেন কেন তার কারণ হল জাহাজ প্রাথমিকভাবে ফরদ হয় সরকারের উপর জাহাজ কার উপর ফরজ হয় মুসলমান সরকারের উপর ফরজ হয় ভক্তি জিন্দগিতে রাসুলের সরকার ছিল না জেহাদের দায়িত্ব ছিল না জেহাদ করার অস্ত্র ছিল না জেহাদ করার সম্বল ছিল না এই জন্য আল্লাহ নীরবে সহ্য করার হুকুম দিয়েছেন হিজত করে মদিনা শরীফ যাওয়ার পর আল্লাহ রসুল একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন এবং সেই রাষ্ট্রের প্রধান শাসনকর্তা নিয়োজিত হলেন স্বয়ং মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ইসলাম তাই মদনী জিন্দিগিতে

কতগুলি আছে তথাকথিত মুসলমান সমাজের বিশ্বাহর বুদ্ধিজীবী এরা ওই রুদি খ্রিস্টানদের শিক্ষা দেওয়া বলি অনুপাতে ইসলামের জাহাজকে সন্ত্রাস বলে কিন্তু সিরাতুল নবী আমাদের পরিষ্কার ভাষায় শিক্ষা দেয় জাহাজ সন্ত্রাস নয় জাহাজ সন্ত্রাস দমনের সফল ব্যবস্থা আল্লাহ আপনাদের আমাদের সবাইকে সিরাতুল নবীর আদর্শে আদর্শ হয়ে জীবনকে ধন্য করার সৌভাগ্য দান করুন সবাই বলুন আমি